শুভ সকাল বন্ধুরা, আমি কৃষ্ণা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে দেখছো বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় ভালো আছি। চা খেয়ে লেগে পড়েছি দুজনেই উনান বানানোর জন্য। তো একটা বাইরে যে উনান দেখলে তোমরা, নিয়ে আসলাম আমরা প্লাস্টিকে করে, তো ওটা না শাশুড়িমা বানিয়েছিল অনেক দিন আগে। তো ওটা বলছে যে বাইরের জন্য আর কি ওই চুলাটা আর কি লাগবে না, তো সেই জন্য ওই চুলাটাই আমরা এখানে আর কি আমাদের এই আর কি ঘরের চুলায় আর কি ব্যবহার করব। রান্নাঘরে যেহেতু দুটো উনুন বানানো হবে, তাই একটা উনুন তো আগে থেকেই রেডি আছে, যেহেতু ওটা বাইরের আর কাজে লাগবে না ওই উনুনটা। ওই উনুনটা কিন্তু বাইরের কাজের জন্য আর কি করা হয়েছিল। তো এখন বলছে ওই উনুনটা নাকি বাইরের কাজের জন্য লাগবে না, সেই জন্য একটা উনুন হয়েই গেল। আর একটা উনুন ওর বাবা ওইদিকে বানাচ্ছে, আর আমি এইদিকে হচ্ছে তোমার মাটিগুলো ভালো করে আর কি মেখে দিচ্ছি। চলো বন্ধুরা, এইভাবে কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দেই। ঝিলিক বলেছ, দিদিভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে বোন ঝিলিক, তোমার নামটা নিয়ে নিলাম, thank you so much comment করার জন্য। আর নেক্সট কমেন্ট হচ্ছে ফাতেমা দিদিভাইয়ের, বলেছ নেক্সট ভিডিওতে আমার নামটা নিও। এই যে দিদিভাই তোমার নামটা নিয়ে নিলাম, thank you so much গো আমাকে সাপোর্ট করার জন্য। আর বন্ধুরা প্লিজ কেউ রাগ করো না, কেউ রাগ করো না, আমি সবার নাম নেব। যাদের নাম আমি এখনও নেইনি তারা একটু কমেন্ট করো, তাদের নামগুলো আমি নিয়ে নেব। তবে এক ভিডিওতে সবার নাম নেওয়া তো সম্ভব না, আস্তে আস্তে করে সবার নামগুলো আমি নিয়ে নেব। এইদিকে দেখো উনুন দুটো কিন্তু বানানো হয়ে গেছে, দুটো না একটা তো বানাই ছিল আগের থেকে, আর একটা আর কি বানানো হয়েছে। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। উনুন দুটো বানাতে কিন্তু অনেকটাই টাইম লাগে, সেই জন্য মাঝখানে আমি কোনো ভিডিও আর কি তুলিনি। কেন বলো তো, হাতে যেহেতু কাদা ছিল সেই জন্য আর কি ফোন তো ধরতে পারছিলাম না, সেই জন্য তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করা হয়নি। তবে যখন হয়ে গেছে তখন থেকে আমি কিন্তু ভিডিওটা করা স্টার্ট করেছি। আর এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু চান করে নিয়েছি, চান করে ঠাকুরটা দিয়ে পান্তা ভাত ছিল, জল পান্তা ভাত কিন্তু আমি খেয়ে নিচ্ছি এখন। আর সাথে প্রীতিকেও একটু দিয়ে দিয়েছি, ওরও খিদে পেয়ে গেছে সেই জন্য। আগে তো আমাদের একটাই উনুন ছিল, তবে তোমরা অনেকেই বলছিলে যে দিদি ভাই দুটো উনুন বানাও, সেই জন্য কিন্তু তোমাদের কথা মতো কিন্তু দুটো উনুন বানানো হয়েছে। আর গ্রামের বাড়িতে উনুন থাকবে না সেটা কি কখনো হয়? উনুন তো থাকতেই হবে তাই না? সেই জন্য কিন্তু দুটো আর কি বানানো হয়েছে। তাহলে যদি কেউ আত্মীয় স্বজনরা আসে তাহলে আর কি দুটো উনুনে তাড়াতাড়ি খুব রান্না করা যাবে।
আর বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ গো, তোমরা অনেকেই আমার ছেলের জন্য আর কি ভালো কামনা করেছো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর সত্যি কথা বলতে সত্যি একদিনে কিন্তু তোমাদের ভালোবাসায় ভগবানের কৃপায় কিন্তু একদিনই আমার ছেলের আর কি জিভে যে ঘা হয়েছিল সেটা কিন্তু ঠিক হয়ে গেছে। এদিকে একটু পেঁয়াজ দিয়ে খালি ভাত খেয়ে তারপরে হচ্ছে চলে আসলাম ঘরে, আমাদের ঘরের বিছানাটা আর কি তোলার জন্য। ঘরের বিছানাটা যেহেতু সকালবেলা তোলা হয়নি, কেন বলো তো, সকাল থেকেই তো আমরা রান্নাঘরেই ছিলাম, অনেকটা সময় লেগে যায় রান্নাঘরেই, তো সেই জন্য আর কি বিছানাটা ঠিক করা হয়নি। এখন যেহেতু চান করে নিয়েছি, শরীরটা আর কি পরিষ্কার হয়ে গেছে, একদম মাটি নেই, সেই জন্য এখন হচ্ছে বিছানাটা আমি ঠিক করে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি রান্নাঘরে চলে যাব রান্না করার জন্য। আর সকালবেলা উঠে দেখি বারান্দায় না অনেকগুলো ছোট ছোট আম, শাশুড়ি মা সেগুলো নিয়ে এসছে আর কি। আশেপাশে তো গাছ আছে, তো গাছের তলায় থাকে পড়ে, তো সেখান থেকে আর কি নিয়ে এসছে। আর আমার আমের চাটনি সত্যি খুব ভালো লাগে, খাওয়া দাওয়ার পর লাস্টে যদি একটু টক টক মিষ্টি মিষ্টি একটু আমের চাটনি হয় তাহলে না বেশ সুন্দর হয় খাওয়াটা। আর আমের চাটনি কিন্তু আমি একটু ঝোল ঝোল টাইপেরই বানাই, ঝোল ঝোলটা একটু আমার বেশি ভালো লাগে, তো সেই জন্যই এখন হচ্ছে চাটনিটা বানিয়ে নিচ্ছি। আর ভাত কিন্তু আমার হয়ে গেছে, এখন তো আর কয়েকদিন উনানে রান্না করা যাবে না, সেই জন্য কিন্তু কয়েকদিন আমাকে গ্যাসে রান্নাটা করে নিতে হবে। এইদিকে চাটনিটা রান্না করে আর অল্প একটু ডাল আছে অনেক দিনের, বাড়িতে যে যাই আমি তার আগের থেকেই কিন্তু ওই অল্প একটু ডাল আর কি ছিল, তো সেই ডালটা আর কি রান্না করব, আর হচ্ছে আমের চাটনি রান্না করব। তার মধ্যেই আবার প্রীতমের বাবা আর কি পুকুর থেকে দুটো মাছ নিয়ে আসে। ঘরে যেহেতু কিছু খাওয়ার নেই সেরকম, সেই জন্য ভালোই হয়েছে দুটো মাছ পেয়ে গেছে আর কি। তো মাছ তো প্রীতি খেতেই চায় না কাটার জন্য, তবে ছেলে আর ওর বাবা খেয়ে নিয়েছে, সাথে আমিও একটুখানি আর কি খেয়ে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যে টাইটেলে দেখেছো এটা একদম সত্যি। আজ থেকে কিছু বছর আর কি আগে আমার ছেলের যখন বয়স হচ্ছে 3 বছর, তো তখন আমাদের এমন অবস্থা হয়ে যায়, এখন মোটামুটি অন্তত ডাল আর আলু ভাজা দিয়ে খেতে পারছি। আর ওই সময়টা আমাদের এমন অবস্থা, মানে কি বলবো, আর একটা ঘরে আলু ছিল না খাওয়ার মতো। আসলে কি বলতো, আমাদের বিয়ের আগে আমাদের আর কি পাখা আর কি পায়খানা বাথরুম ছিল না, যেটা আর কি সব থেকে আর কি মেন যেটা দরকার, তো সেই জিনিস দুটো আর কি ছিল না। তো বিয়ের আগে ওর বাবা আর কি ব্যাংকের থেকে লোন নিয়ে, আবার হচ্ছে বন্ধন লোন নিয়ে, তো এরকম করে আর কি লোন নিয়ে তারপরে হচ্ছে পায়খানা বাথরুম, আর বিয়েতে ওর কিছু টাকা আর কি খরচ হয়, তো সেরকম করে জায়গায় জায়গায় আর কি অনেক আর কি ঋণ ধার হয়ে গেছিলো। আর সত্যি কথা বলতে আগে আমাদের দোকান ছিল, দোকানটা বেশ ভালোই চলতো। হঠাৎ করে না দোকানটা বন্ধ হওয়ার কারণে আর কি হঠাৎ করে আমাদের চারোদিকে ঋণটাও বেড়ে যায়। আর ওই সময়টা মানে এমন অবস্থা ছিল আর কি, না ঋণ শোধ করতে পারছি আমরা, আর না ঘরে খাওয়ার ছিল।
আর ছেলে যখন আমার ছিল 2 বছর, হ্যাঁ 3 বছর নয় 2 বছর ছেলে যখন ছিল আমার আর কি, আর তখন আমি কিন্তু প্রেগনেন্টও ছিলাম, তখন আর কি প্রীতি আমার আর কি হবে। তো সেরকম অবস্থা আর কি, এরকম আর কি আমাদের অবস্থা ছিল, তো খুব খারাপ অবস্থা ছিল। তো ভগবানের আশীর্বাদে অন্তত এখন একটু ডাল আর আলু ভাজা দিয়ে ভাতটা খেতে পারছি। আর ওই সময়টা না জানো তো, ঘরে যখন একটা আলু ছিল না তখন না কারো কাছে কোনো কিছু পাওয়াও যেত না। তবে হ্যাঁ, একজন আমার খুব হেল্প করেছিল, সত্যি আমাদের এই দুঃখের সময় কষ্টের সময় একজন আমার খুব হেল্প করেছে, সেটা হচ্ছে আমার মা আর বাবা। সত্যি ওরা সবসময় আমাদের কিন্তু পাশে ছিল। যখন গ্যাস ভরানোর টাকা ছিল না, অনেক কয়েকবার গ্যাস ভরানোর জন্য টাকাও কিন্তু পাঠিয়েছিল রাজস্থান থেকে। তো ওই সময়টা আমাদের খুব বাজেভাবে আর কি কেটেছিল, সেই জন্য ওই শিক্ষা পেয়ে আমরা এখন আর কোনোদিনও লোনের দিকে হাত বাড়াই না। আর তোমরা সবাই জানো কষ্টের দিনে কিন্তু কেউ সাথে থাকে না, শুধু মা বাবা ছাড়া, তাই না? তো বন্ধুরা, তোমাদের কাছে আমি একটাই আর কি কথা বলতে চাই যে তোমাদের যাদের আর কি মান্থলি ইনকাম বা সপ্তাহ বা ডেলি ইনকাম আছে তারাই শুধু লোন নিও, তাছাড়া লোনটা না নেওয়াই আর কি ঠিক। কারণ লোন নেওয়ার সময় তো ভালো লাগে, কিন্তু দেওয়ার সময় কিন্তু অনেকটাই আর কি খাটনি হয় আমাদের মতো আর কি ফ্যামিলির থেকে। তো যারা পারো তারা তো নিও অবশ্যই, কারণ লোনটাও তো নেওয়া হয় দরকারের জন্যই। তবে যতটা না নেওয়া যায় সেই চেষ্টাটা আর কি করাটাই ভালো। আর বন্ধুরা দেখো, এদিকে গল্প করতে করতে আমি কিন্তু সবাইকে খাবার দিয়ে দিয়েছি, সবাই কিন্তু খেয়ে নিয়েছে, শুধু আমি খাইনি, কারণ আমার এখনও অনেক কাজ পড়ে আছে। তো সেই সমস্ত বাইরের কাজগুলো করে চান করব, আবারও চান করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়াটা করব। তো এখন সমস্ত কাজ হয়ে গেছে, তবে উঠানটা এখন ঝাড় দেবো, যেহেতু একটু জলের ছিটা আর কি দিয়ে দিচ্ছি উঠানে। আর এখন বাজে কিন্তু 3:30, আজকে 3:30 বেজে গেছে, এখনও আমি কিন্তু খাইনি। তো বিকেলবেলা আর কি একটুখানি খাবো। তো যাই হোক, এদিকে আবার প্রীতম 3:30 বাজে দুপুরবেলা বাইরে যেতে পারছিল না, সেই জন্য দেখো আমাদের উঠানে তো সেরকম জায়গা নেই, তবে যতটুক জায়গা আছে অতটুক জায়গার মধ্যে সাইকেলটা আর কি চালিয়ে বেড়াচ্ছিল। আর বন্ধুরা, আজকে আমার ভাগ্যটা এতটাই খারাপ যে আমার মানে এত যে আমি ভালোবাসি চাটনিটা খেতে, আর এত যত্ন সহকারে চাটনিটা বানিয়েছি, সবাইকে খেতে দিয়েছি, সবাই কিন্তু খেয়ে নিয়েছে। তবে আমার জন্য একটুখানি বাটিতে রেখেছিলাম আমি, তো সেটা আছে না খেতেই পারিনি। কেন বলো তো, ওই যে দু একটা যে মাছ এনেছিল, তো মাছ ভাজা করেছিলাম রান্নাঘরে, বিড়াল গন্ধ পেয়ে গেছিলো ঘরে, তো মাছ তো পায়নি, তবে হচ্ছে আমার যে চাটনিটা ঢাকা ছিল তো সেই থালাটা আর কি ফেলে দিয়েছিল, তো সেই জন্য আর কি আমি আর চাটনিটা খাইনি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে ভুলেই গেছি, উনুন দুটো কিন্তু আমাদের এখনও সেরকম করে ঠিক করা হয়নি, শুধু আর কি মাটিগুলো লাগিয়ে দেওয়া হয়েছে, আর সম্পূর্ণটা সোজা ঠিক আর কি আমি তো করতে পারবো না, তাই জন্য শাশুড়িমা যখন কাজের থেকে আসবে সন্ধ্যার সময় দেখতে বলবো, একটু সন্ধ্যার দিকে আর কি একটু ভালো করে দেবে।
উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে আমার। উঠোনটা ঝাড় দিয়ে এখন হচ্ছে কলেপাটটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর ওই সাইডে সাইডে না কিছু গাছ লাগানো হয়েছে, একটা লঙ্কার গাছও কিন্তু আছে, তো সেখানে আর কি আমি জল দিয়ে দিচ্ছিলাম। আর এখন কলেপাটটা ঝাড় দিয়ে চানটাও করে নেব। তার আগে দেখো আমি না ঝাড়ু দিয়ে যখন কলেপাটটা ভালো করছিলাম না, তো তখন না পাকাটা না একদম শ্যাওলা পড়ে গেছে, তো সেই জায়গাটা না স্লিপ কাটার আর কি ভয় আছে অনেক। সেই জন্য একজনের বাড়ির থেকে আমি সেনি নিয়ে এসেছি, সেনি পাশুন যাই বলো যেটা, তো আমাদের তো নেই, পাশের বাড়ি থেকে নিয়ে এসেছি। তো সেটা দিয়ে আর কি এখন শ্যাওলাগুলো ভালো করে তুলে নিচ্ছি, তারপরে হচ্ছে চানটা করে নেব। সবাইকে সময় মতো খাবার দিয়ে দিয়েছি। আর আমি এখন হচ্ছে চান করে এখন 4টা বেজে গেছে, এখন খেতে বসেছি। আজকের সকালটা উনুন বানাতেই শেষ হয়ে যায়, সেই জন্য ওখানে অনেকটাই টাইম আমাদের লেগে যায়। রান্নাবান্নাও সেই জন্য দেরি, খাওয়া দাওয়াও সেই জন্যে দেরি হয়ে গেল। তবে বাচ্চাগুলোকে আর হচ্ছে প্রীতমের বাবাকে তিনজনকে সময় মতো কিন্তু আমি খাবারটা দিয়ে দিয়েছিলাম। তারপরে এখন দেখো খাওয়া দাওয়া করে সন্ধ্যা হয়ে গেছে, বাইরের থেকে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজকে বললাম যে সমস্ত কাজ বাজ আমাদের দেরিতে হয়েছে, সেই জন্য জামা কাপড়গুলো কিন্তু আমি দেরিতে ধুয়ে দিয়েছিলাম বলে এখনও কিন্তু জামা কাপড় একটাও শুকায়নি। তবে হালকা হালকা কয়েকটা টি শার্ট আর হচ্ছে প্রীতির একটা জামা, তো সেই তিনটি আর কি শুকিয়েছিল, আর বাকিগুলো কিন্তু একদম ভিজে ছিল। সেই জন্য আমাদের যে বারান্দায় তার আছে সেখানে আমি মেলে দিলাম ভিজে জামা কাপড়গুলো। সন্ধ্যাবাতি দিয়ে ছেলে মেয়েকে একটু বই পড়িয়ে রান্নাঘরে চলে আসলাম। আর রান্নাঘরে এসে দেখি ছেলে কি কাণ্ড করে রেখেছে। আমাদের যে আলুর যে প্লাস্টিকের যে ওই ঝুড়িটা আছে, সেই আলুর প্লাস্টিকের ঝুড়িটা পেঁয়াজের ঝুড়ির মধ্যে সমস্তটা সব কিছু একসঙ্গে আর কি মিশিয়ে দিয়েছে। কেন বলো তো, ওই যে দিনের বেলা যে ওর বাবা মাছ আনতে গিয়েছিল পুকুরে, তো মাছ তো পায়নি, তো ও ভেবেছে অনেক মাছ হয়তো পাবে, সেই জন্য আর কি ঝুড়িটা নিয়ে গেছিলো। আর এদিকে আমার আর কি কাজ বাড়িয়ে দিয়েছে। তো যাই হোক, রান্নাঘরে এসে এখন ছোট ছোট যে আলুগুলো আছে সে আলুগুলো আমি এখন কেটে নিচ্ছি ভাজা করার জন্য। শুধু ডাল আছে জানো তো, আর ডালের সাথে খাওয়ার জন্য কিচ্ছু নেই রাতে, সেজন্য ভাবছি একটু আলু ভাজা করে নিই। আর পেঁয়াজগুলোকে আমি আলাদা করে রেখে দিলাম। আর ভাত কিন্তু আগের থেকেই ছিল, একটু বেশি করে আর কি ভাত নিয়েছিলাম, চাল নিয়েছিলাম, তো ভাত আছে, শুধু ডালও আছে, শুধু আলু ভাজাটা করে সবাই মিলে খেয়ে নেব। তারপর হচ্ছে আজকে আবার প্রীতম বলছে ঠাম্মার সাথে ঘুমাবে, ঠাম্মার সাথে ঘুমাতে চায় না, প্রীতি ঘুমায় ঠাম্মার সাথে, ও ঘুমাতে চায় না। তবে আজকে প্রীতি বলছে মা বাবার সাথে ঘুমাবো, আর ছেলে বলছে ঠাম্মার সাথে ঘুমাবো, সেই জন্য ও ঠাম্মার ঘরে চলে গেছে। আর প্রীতি কিন্তু ঘুমিয়েও পড়েছে। প্রীতি না তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, আর আমরা একটু আর কি দেরিতে ঘুমাই, অনেক সময় আমরাও কিন্তু তাড়াতাড়ি ঘুমাই। তো যাই হোক, এখন হচ্ছে মশারিটা টাঙিয়ে নিচ্ছি আমরা ঘুমাবো বলে। আর এখন কিন্তু বাজে 10টা। হ্যাঁ বন্ধুরা, এখন 10টা বাজে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করছি না, এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল।